নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিট আর থোরের একটা রেসিপি বানাবো। রেসিপিটি বানানোর জন্য বিটকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা থোর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। থোরটা যখন কেটেছিলাম তখন থোরটা কেটে আমি জলের মধ্যে রেখেছিলাম, তারপরে সেটা কুচি কুচি করে কেটে নিয়ে জল থেকে ভালো করে চিপে তুলে নিয়েছি। রেসিপিটি তৈরি করার জন্য কড়াইয়ে আমি একটু সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি একটু মুগ ডাল নিয়েছি। এই শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা একটু ভালো করে ভেজে নেব। মুগ ডাল বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু বাদাম দিলাম। বাদামটাকেও খুব ভালো করে ভেজে নেব। মুগ ডাল এবং বাদাম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে থোর দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসকে সিম করে রেখে আমি মিনিট খানেক থোরটা একটু ভেজে নিয়েছি। থোরটা খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা বিটগুলো থোরের মধ্যে দিয়ে দেব। বিটের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আমি একসাথে মিশিয়ে নেব। থোর ও বিটটা আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেব পরিমাণ মতো। এবার অল্প একটু হলুদ দেব, একটু জিরে গুঁড়ো দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি মনে হয় হলুদটা না দিতেও পারো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকার সাহায্যে তরকারিটা সেদ্ধ হতে দেব, যাতে থোর ও বিট খুব ভালো করে সেদ্ধ। এবার আমি ঢাকাটা খুলে দেখব রেসিপিটা আমার কতটা তৈরি হয়েছে।
প্রায় হয়ে এসছে তরকারিটা। এবার আমি অল্প করে একটু চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর থোড়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আবারও একটু ঢেকে দেব। গ্যাসকে সিম করে রেখে আমি মিনিট তিন চারেক তরকারিটা একটু ঢাকা দিয়ে এবার দেখি কেমন আসছে তরকারিটা। হ্যাঁ, রেসিপিটি তৈরি হয়ে এসছে। এবার আমি এতে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দেব। আরও মিনিট খানিক রেখে আমি নামিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসকে সিম করে রেখে আরও মিনিট খানেক একইভাবে রেখে আমি গ্যাসটা অফ করে দেবো। তো থোরের রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এটি একটি হেলদি রেসিপি। বিট ও থোর দুটোই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। তোমরা যে আমার রেসিপিটি এতক্ষণ দেখলে তার জন্য তোমাদেরকে আমার অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি পরের একটা রান্নার ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো।